আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক নারী এবং পুরুষ জানতে চেয়েছিলেন মর্নিং ইরেকশন নিয়ে, অর্থাৎ প্রতিদিন সকালবেলা বা যখন যখন ঘুম থেকে উঠি তখন দেখা যায় যে অনেক সময় পুরুষের পেনিসটা একটু শক্ত হয়ে যায়, দাঁড়িয়ে যায়, যেটাকে আমরা erection বলি বা উত্থান বলে থাকি। অনেক নারী এবং পুরুষের প্রশ্ন ছিল যে আসলে পুরুষের যেমনটা হয় মেয়েদেরও এমনটা হয় কিনা, অর্থাৎ মেয়েদেরও মর্নিং ইরেকশন হয় কিনা। এক্ষেত্রে বিষয়টা হচ্ছে একদমই সঠিক। অর্থাৎ একজন পুরুষের যেমন প্যানাইল টিস্যুগুলো সতেজতার মাধ্যমে, রক্ত সঞ্চালন বৃদ্ধির মাধ্যমে তার পুরুষাঙ্গটা ইরেক্টেড হয় বা শক্ত হয়, ঠিক একইভাবে দেখা যায় যে একজন নারীরও কিন্তু erection হয়, অর্থাৎ মর্নিং ইরেকশন নারী পুরুষ উভয় হয়ে থাকে। নারীদের ব্যাপারটা কেমন হয়ে থাকে? আসলে নারীদের যেটা হয় সেটাকে বলা হয় ক্লাইটোরাল erection, অর্থাৎ পুরুষের যেমন পেনিসটা শক্ত সুদৃঢ় হয়, ঠিক একইভাবে নারীদের তাদের যে ভ্যাজাইনার উপর যে ক্লাইটোরিসটা আছে, এই ক্লাইটোরিসটা এটা কিছুটা শক্ত হয় এবং কিছুটা দেখা যাচ্ছে পুরুষের লিঙ্গের মতো দাঁড়িয়ে থাকে এবং এটা অনেক সময় দেখা যায় একটা যৌন অনুভূতি তার মধ্যে সৃষ্টি করে থাকে। এখন এই যে মেয়েদের যে ক্লাইটোরাল erection হচ্ছে বা পুরুষের হয়, এটা আসলে কোনো সমস্যা কিনা এ বিষয়ে অনেকে জানতে চেয়েছিলেন। একটা বিষয় খুব সহজে বুঝতে হবে, আপনি যদি শারীরিকভাবে সুস্থ থাকেন, আপনার শরীরে যদি রক্ত সঞ্চালন বা ব্লাড সার্কুলেশনটা সঠিকভাবে হয়, তাহলেই কেবলমাত্র আপনার এই ইরেকশনটা হবে। আর যদি আপনার শরীরে রক্ত সঞ্চালন সঠিকভাবে না হয় তাহলে কখনোই আপনি নারী বা পুরুষ হন, আপনার মধ্যে মর্নিং ইরেকশন হবে না। অর্থাৎ আমরা এটাই বুঝতে পারছি যে একজন নারী বা পুরুষের মর্নিং ইরেকশন হওয়াটা ভালো, এটা তার শরীরে সুস্থ আছে, সে যে স্বাভাবিক আছে সেটা প্রকাশ করে, এটা কোনোভাবেই ক্ষতিকর কিছু না বা এটা খারাপ কিছু না। এখন এই মর্নিং ইরেকশন নিয়ে বা নারীদের ক্লাইটোরাল erection নিয়ে উনিশশো সত্তর সালে এবং উনিশশো আশি সালে দুটি গবেষণা হয়েছিল এবং এই দুইটি গবেষণায় যে তথ্যটি উঠে এসেছে সেটা হচ্ছে যে নারীদের এই যে যে মর্নিং ইরেকশনটা হয় বা ক্লাইটোরাল ইরেকশনটা হয়, এটা মূলত দুইটি বিষয় নির্ভর করে, একটা হলো সিম্প্যাথেটিক, একটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক। অর্থাৎ কয়েকটা কারণে এটা হয়ে থাকে। তার মধ্যে অন্যতম হচ্ছে যদি কোনো নারী বা পুরুষের মেরুদণ্ডে কোনো সমস্যা থাকে, তো মেরুদণ্ডের সমস্যার কারণে কিন্তু তাদের এই মর্নিং erection হয়ে থাকে। এটা ছাড়া দেখা যাচ্ছে যদি নারী বা পুরুষের শরীরে, বিশেষ করে পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোন লেভেল এবং নারীদের শরীরে যে যৌন হরমোন বা সেক্স হরমোনটা সঠিকভাবে যদি বজায় থাকে, তাহলে নারী পুরুষ উভয়ের কিন্তু এই মর্নিং ইরেকশনটা হয়ে থাকে। তাছাড়া অনেক সময় দেখা যায় যদি কেউ যৌন উত্তেজনামূলক কোনো বিষয় চিন্তা ভাবনা করে, সেটা ঘুমের মধ্যে দেখুক বা ঘুম থেকে জেগে এটা চিন্তা করুক, সেক্ষেত্রে হতে পারে, অথবা ঘর্ষণজনিত কারণে হতে পারে। অনেক সময় দেখা যায় অনেক নারী বা পুরুষ তারা হয়তো বেডশিট, কোলবালিশ এগুলোর সাথে হয়তো তাদের পেনিস বা ক্লাইটোরিসটা ঘর্ষণ লাগছে, সে ঘর্ষণ লাগার কারণে কিন্তু এমনটা হয়ে থাকে। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে মর্নিং ইরেকশন, এটা কিন্তু কোনো কারণ ছাড়া হতে পারে। অর্থাৎ যখন দেখা যাচ্ছে আপনি কোনো প্রকার যৌন বিষয়ক চিন্তা করছেন না, অথবা কোনো প্রকার স্বপ্নে কিছু দেখতেছেন না বা কোনো কিছু ভাবতেছেন না, তারপরেও কিন্তু এই মর্নিং ইরেকশনটা হতে পারে। বিষয়টা হচ্ছে একজন পুরুষের যখন তার পেনাইল টিস্যুগুলো রক্ত সঞ্চালন হয়, এখানে ব্লাড এসে পরিপূর্ণ হয়, তখনই কিন্তু পেনিসটা সুদৃঢ় হয়, শক্ত হয় এবং অনেকটা ইরেকশন কিন্তু আমরা অনুভব করে থাকি। ঠিক একইভাবে নারীদেরও যেটা হয়, পুরুষের মতো দেখাচ্ছে, নারীদের যেটা হয় সেটা হলো তাদের যে ক্লাইটোরাল ইরেকশন, এই ক্লাইটোরাল ইরেকশন হওয়ার জন্য তাদের ক্লাইটোরিসের আশপাশে যে টিস্যুগুলো আছে, এই টিস্যুগুলোয় ব্লাড সার্কুলেশন হয় এবং এখানে রক্ত এসে পরিপূর্ণ হয় এবং তারপরে দেখা যায় তাদের ক্লাইটোরিসটা অনেক সময় শক্ত হয়ে যায় এবং দাঁড়িয়ে যায়, এবং যদি সে কিছু না করে তখন কিছু সময় পরে দেখা যায় আবার নিজের নিজেই নিস্তেজ হয়ে যায়। কখনো কখনো দেখা যায় যে ভেজাইনার দুইটা দেওয়াল, এখানে একটু কামরস চলে আসে বা সিক্রেশন হয়, একটু ভেজা ভেজা ভাব চলে আসে। অনেক নারী দেখা যায় এই সময় তাদের স্বামী যদি কাছে থাকে তাহলে তাদের সেক্স রিলেশন করে থাকেন বা সেক্স করেন। আবার অনেক সময় দেখা যায় কিছু না করেও কিন্তু স্বাভাবিক থাকছেন। তবে একটা বিষয় মনে রাখতে হবে, যদি এরকম কখনো erection হয়, প্রচণ্ড মনে ইচ্ছা জাগে এবং হাজব্যান্ড যদি কাছে থাকে এবং যদি পরিপূর্ণভাবে ফিট থাকে, তাহলে অবশ্যই আমাদের সেক্স করা উচিত, কারণ এই সময় সেক্সটা একটা অন্য মাত্রা বা একটা ভিন্ন মাত্রা নিয়ে আসতে পারে আপনার যৌন মিলনের ক্ষেত্রে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।